আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা চলে যাচ্ছি আজকে ফ্যামিলি ট্যুরে। ফ্যামিলি ট্যুর বলতে আমরা যাচ্ছি আজকে ঈদের শপিং করার জন্য। রমজানের ঈদে তেমন একটা মার্কেট করা হয় নাই, তাই আমি চল আমি আমার বেবি, আমার ওয়াইফ, আমার ভাবি, আমার ভাতিজা সহ চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এটা হচ্ছে বোয়ালি পাম্প। আচ্ছা যাই হোক, চলে যাচ্ছি আমরা। এই যে আমার ভাতিজা, ও যখন ওর দিকে ফোন ঘুরায় তখন ও চুপচাপ থাকে, আর যখন ফোন সরাই ফেলে তখন ঘুমায়। এই যে আমার বেবি, আমার ওয়াইফ, আমি আর ভাবি পাশে। এই যে কলার একটা গাড়ি অতিক্রম করলাম আমরা। আচ্ছা চলে যাচ্ছে, এই যে নলুয়া চলে আসলাম। নলুয়ার আশেপাশের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নলুয়া বাজার। নলুয়া বাজার প্রতি প্রতি বৃহস্পতিবার বড় বাজার বসে। আর যাই হোক, বাসাইল তো বারো কিলোমিটার। আশেপাশে ফলের দোকান, চাচারা বসে আছে, এই যে ভাই বসে আছে। হয়তো ব্যবসা কেনা বেচা কেনা মন্দা চলতেছে, যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে মানুষ বাড়ি থেকে বেরোয় না। এটা হচ্ছে আহ বাসেদ খান উচ্চ বিদ্যালয়ের মাঠ। এটা হচ্ছে নলুয়া স্ট্যান্ড। আর চলে যাচ্ছি আমরা এখন, এখন আছি বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি পাহাড় কাঞ্চনপুরে, এটা অতিক্রম করছি আমরা। এই যে এটা মেন গেট, আর এটা হচ্ছে স্ট্যাচু। যাই হোক, আশেপাশে গজারি বাগান, খুব ভালোই লাগে, দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ভাঙ্গা বাজার। সামনে দেখা যাচ্ছে কুরবানির গরু, উনি হয়তো কুরবানির গরু কিনে নিয়ে যাচ্ছে। যাই হোক, আশেপাশে বাসায় দশ কিলোমিটার। আশেপাশে বাড়িঘর দেখে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সরকারের তরফ থেকে যে ধরনের বিল্ডিং গুলো মানুষকে দেওয়া হয় সেই সেই বিল্ডিং গুলা। আশেপাশের বিল্ডিং আশেপাশের বিল্ডিং গুলো সুন্দরী। আর যাই হোক, এখন আমরা সিএনজির মধ্যে আছি। এটা হচ্ছে বেরবাড়ি যাইতে ব্রিজটা পড়ে। এটা ছোট একটা ব্রিজ ছিল, এটাকে ভেঙে আবার বড় করে করা হয়েছে। এটা হচ্ছে বেরবাড়ি ইট ভাটা। আমরা বেরবাড়ি অতিক্রম করতেছি। এটা হচ্ছে ইট ভাটার এরিয়াটা আর কি, দেখেন কত বড়। আচ্ছা যাই হোক, আমরা চলে যাচ্ছি আরেকটা ব্রিজে উঠলাম। এখন একটা এই ব্রিজটা হয়তো এত টেকসই না, অনেকদিন হয়ে গেছে বয়স, এটাকে চেঞ্জ করা উচিত। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখবেন, যারা আশেপাশে আছেন এই ব্রিজটার আশেপাশে, তারা অবশ্যই আহ আপনাদের যারা এমপি আছে তাদেরকে দরখাস্ত করবেন। যাই হোক, বাসার গাড়ি অতিক্রম করলাম, আমরা চলে যাচ্ছি আরেকটা ব্রিজে। ব্রিজের নিচে বেগুদি মাটি উঠাচ্ছে, এটা খুবই বিপজ্জনক। যাই হোক, এর পাশে একটা বিল্ডিং দেখতেছি আমরা। আরেকটা ব্রিজ আইসা পড়ছি আমরা বাসুলিয়ার কাছাকাছি। দেখাবো আপনার বাসুলিয়ার দৃশ্যগুলা। আহ বাসুলিয়া যখন বেশি পানি থাকে তখন আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর থাকে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে বাসুলিয়া প্রায় কাছাকাছি, বাসুলিয়ার কাছাকাছি চলে আসলাম আমরা। এই যে দেখতেই পাচ্ছেন আরেকটা ব্রিজে উঠলাম আমরা। বাসুলিয়ার দৃশ্যগুলো আসলে যখন পানি হয় তখনই ভালো লাগে। এই যে অপর যেটা দেখেন সবুজ শ্যামল, কত সুন্দর। এই যে আমার ভাতিজা ঘুমাইতে যাচ্ছে, যখন ফোন ধরি তখন তখন ও সজাগ হয়ে ওঠে, খুব চালাক। যাই হোক, আমরা পার করছি একটা গাড়ি বিপজ্জনকভাবে অতিক্রম করে গেল। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বাসুলিয়া। বাসুলিয়াতে দেখতে পাচ্ছেন আপনার কত পানি, কত মনোরম দৃশ্য। অনেক মানুষ আসছে, পর্যটক আসছে এখানে ঘোরার জন্য, দেশীয় পর্যটক, অনেক নৌকা। উম যাই হোক, ভাসমান একটা আমরা দোকানও দেখলাম, বা রেস্ট করার জায়গা, রেস্ট হাউস যেটাই বলেন না কেন সেটাই। উপর দিয়ে একটা ফোর ফোরটি লাইন, যেটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে বাংলাদেশে, না বাংলাদেশ থেকে দেওয়া হয়েছে সঠিক জানি না। আচ্ছা যাই হোক, আমরা আরেকটা ব্রিজে উঠলাম। ওই যে দেখা যাচ্ছে সামনে আহ স্বাগতম বাসাইল পৌরসভা। আমরা ঢুকে গেলাম বাসাইলে। এখন আর কিছুক্ষণ লাগবে আমাদের হয়তো মার্কেটে যাইতে। আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে বারবার দেখাই এই জন্য, কারণ সবুজ আমাকে টানে বেশি, সবুজ আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য সবুজ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নিজেও উপভোগ করি। আর কি বলবো, বাতাসটা এত ভালো লাগতেছে, যদিও রোদ ছিল, রোদ ছিল ঠিক আছে, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা থাকার কারণে যখন আমরা সিএনজিতে বসছি তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে। এই যে আমরা বাসাইল ব্রিজে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা বাসাইল মার্কেটে নামবো। তো যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন এবং বাসাইলের লোক যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আরও এর চাইতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখার চেষ্টা করবো। যেহেতু আমি প্রথম, আমার কথা বা ভিডিওতে কোনো ভুল বেয়াদবি থেকে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। এটা এসে পড়ছি আমরা বাসাইল থানা, থানার সামনে বড় মার্কেট এটা। আমরা এখন ওই মার্কেটে যাব। আমরা এখন সিএনজি থেকে নামবো, এই যে এখানে নেমে যাব। এই যে আমি নামলাম, আমার ওয়াইফ নামতেছে, ভাবি নামতেছে, আমরা রাস্তা বের হচ্ছি। আমরা চলে যাবো এখন উপরের মার্কেটে। উপরে আমার জন্য কেনাকাটা করার জন্য আগে না, এখন আর আমি আগের আমার মার্কেট আগে করবো না, এখন আমি বেবিদের জন্য মার্কেট করবো, তারপর আমি চিন্তা করবো। যেতে যেতে দেখা হলো এক বন্ধুর সাথে, বন্ধুর সাথে মালয়েশিয়া ছিলাম দীর্ঘ অনেক বছর, হঠাৎ করে তার সাথে দেখা হয়ে যাবে ভাবতে পারি না। চলে আসলাম বাচ্চাদের দোকানে, এখান থেকে কিছু কেনাকাটা করে তারপর চলে যাব। আমার মেয়ের জন্য কেনাকাটা করবো, তারপর আমরা কেনাকাটা করবো। ভালো থাকবেন, যারা আমার ভিডিও দেখতেছেন সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পাশে থাকবেন সবসময়, আমাকে সাপোর্ট এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
না, ওনার চয়েস করবে কাকা, আমার
টিকটক।
ওনাদের ওনাদের দোকানের জন্য এটা ভালো, জানো, যদি আমি এটা ভিডিও করি।
বাবারে, বিশাল বড় ব্লগার রে তুই।